নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো Kerala ব্লাস্টার্স এফসি বনাম মোহনবাগান ম্যাচ নিয়ে, যেই ম্যাচটা মোহনবাগানের জন্য স্পেশালি একটা ভীষণই গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। মোহনবাগান লাস্ট দুটো ম্যাচ খেলেছিল গোয়া আর মুম্বাইয়ের সঙ্গে, এবং গোয়া মুম্বাইয়ের পাশাপাশি কেরালাও এমন একটা টিম যারা কিন্তু আইএসএল লিগ শিল্ডের জন্য লড়াই করছে, ভালো ফুটবল খেলছে। তো আবারও একটা কঠিন চ্যালেঞ্জ কিন্তু জুয়ান ফেরান্দোর সামনে আসছে। এবার অনেক জায়গা থেকে বলা হচ্ছে হয়তো জুয়ানের উপরে ম্যানেজমেন্ট ভরসা রাখতে পারে, বাট পার্সোনালি আমার যা মনে হয় এই ম্যাচটা কিন্তু জুয়ানের অ্যাসিড টেস্ট হতে পারে। যদি জুয়ান ফেরান্দো এই ম্যাচে ব্যর্থ হয়, আমার মনে হয় সেক্ষেত্রে তার কন্টিনিউ করার চান্স কিন্তু অনেকটাই কমে যাবে, এবং যদি একটা ভালো জয় দিতে পারে সেক্ষেত্রে জুয়ানের থেকে যাবার চান্সটা আবার বেড়ে যাবে। তো এই ম্যাচটা জুয়ান ফেরান্দোর জন্য ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে পার্সোনালি আমার যা মনে হয়। এবার জুয়ান হয়তো মোহনবাগানকে কিছু সাকসেস দিয়েছে, লাস্ট ইয়ার আইএসএল ট্রফিটা এসেছিল, কিছুটা লাকিলি এসেছিল, বাট সেটা এসেছে, তার সঙ্গে এই বছর ডুরান্ড কাপ জিতেছে। তবে ম্যানেজমেন্ট লাস্ট ইয়ার থেকে জুয়ান ফেরান্দোকে যে টার্গেটগুলো দিয়েছিল বলে শোনা গিয়েছিল, যেটা এই ইয়ারেরও টার্গেট ছিল, একটা হচ্ছে এএফসি কাপ জয় আর একটা আইএসএল লিগ শিল্ড জয়, সেটা লাস্ট ইয়ার হয়নি। এই বছরও এএফসি কাপে ভালো কিছু হয়নি, সেখানে উড়িষ্যা এগিয়ে গেছে, গুরুত্বপূর্ণ ম্যাচে মোহনবাগানকে হারিয়েছে। বাকি মোহনবাগান আইএসএল লিগ শিল্ডে দৌড়ে তো আছে, এবং মোহনবাগান প্রথম থেকে এমন টিম পেয়েছিল যারা তুলনামূলক কিছুটা দুর্বল দল, বাট ভালো দল আসতেই কিন্তু মোহনবাগান পরপর দুটো ম্যাচ হেরেছে, এবং সেক্ষেত্রে Kerala এগেনস্টে ম্যাচটা কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার লাস্ট ম্যাচটা যেটা মোহনবাগান হেরেছিল গোয়ার এগেনস্টে, ওটা কিন্তু টোটালি জুয়ান ফেরান্দোর একটা ট্যাকটিক্যাল ফেলিওর ছিল, এটা বলা যেতে পারে। অনেকে দেখছিলাম জুয়ান ফেরান্দোকে ডিফেন্ড করছে কমেন্টে এসে, এই প্লেয়ার নেই সেই প্লেয়ার নেই, এর চোট সে কাট দেখেছে, বাট সেটা যাই হোক ডিফেন্সের প্লেয়ার ছিল না সেটা আমরা দেখেছি, কিন্তু উল্টো দিকে অ্যাটাকের তো প্লেয়ার ছিল, অবভিয়াসলি ছিল। তারপরও যদি একটা ঠিকঠাক অ্যাটাক না ক্রিয়েট করা যায়, একটা ঠিকঠাক শট না মারা যায়, গোয়ার গোলকিপার অর্শদীপ সিংকে টেস্ট না করা যায়, ওই দিমিত্রি পেত্রাতোসের ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সটা বাদ দিয়ে দাও, ওটা বাদ দিয়ে দিলে মোহনবাগানের অ্যাটাক কিন্তু লাস্ট ম্যাচে কিছুই করেনি। এবং সেখানে কোচের স্ট্র্যাটেজি নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে, কিন্তু তার কারণটা হচ্ছে মানে জুয়ান ফেরান্দো কিন্তু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স দিয়ে অনেক ম্যাচ বের করেছে। মোহনবাগান টিমে এমন অনেক প্লেয়ার আছে যারা কিন্তু একার দমে ম্যাচ বার করতে পারে, বাট কোচের যে একটা দুর্দান্ত স্ট্র্যাটেজি, অপোনেন্টের টিমকে একদম আউটপ্লেট করে দিয়েছে, সেই জিনিসও কিন্তু আমরা খুব বেশি মোহনবাগানের থেকে পাইনি। লাস্ট ম্যাচে যেখানে টিমে ঠিকঠাক ডিফেন্ডার ছিল না, সেখানে শুভাশিস বোসকে ডিফেন্সে ইউজ না করে mainly as a winger use করা, বা তোমার কাছে বুমোস থাকা সত্ত্বেও বুমোসকে বেঞ্চে রেখে দুটো এমন প্লেয়ার ইউজ করা যারা ফর্মেই নেই, সাদিকু আর কামিংস, সেগুলো অবশ্যই প্রশ্ন কিন্তু তুলতে পারে। তবে যাই হোক, সেক্ষেত্রে Kerala ম্যাচটা কিন্তু জুয়ানের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর অ্যাকচুয়ালি আমরা যে বলছি মোহনবাগানে এই প্লেয়ার নেই সেই প্লেয়ার নেই, উল্টো দিকের Kerala টিমও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ারকে হারিয়েছে। I think তাদের দুটো গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু নেই এখন। আমার যা মনে হয় আদ্রিয়ান লুনা Kerala র এই টিমটার সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল, সে ছিটকে গিয়েছে। এবং ভারতীয় প্লেয়ারদের কথা বললে জিকসন সিং, আমার যা পার্সোনালি মনে হয় Kerala র এই টিমটার সব থেকে গুরুত্বপূর্ণ ভারতীয় প্লেয়ার, সেও কিন্তু ছিটকে গিয়েছে। তবে তারপরও Kerala র কোচ কিন্তু স্ট্র্যাটেজি বানিয়েছে, ইয়ং প্লেয়ারদের ওপর ভরসা দেখিয়েছে, তাদেরকে রেডি করেছে, সেটা মোহাম্মদ আইমেন হোক অথবা তোমার ভিবিন মোহনন বা ডিফেন্সে তোমার নাউচা সিং, সেই প্লেয়ারগুলোর উপর ভরসা করে Kerala কিন্তু তৈরি করেছে সেই প্লেয়ারগুলোকে। যে জিনিসটা হয়তো আমরা মোহনবাগানের থেকে খুব বেশি দেখিনি, তোমাকে প্লেয়ার তৈরিও করতে হবে, সেটা ভারতীয় ফুটবলের সাপ্লাই লাইন হবে। যেই কাজটা Kerala খুব ভালো করছে তাদের প্রশংসা করতে হবে। তাদের কাছেও কিন্তু কোনো কোয়ালিটি বিদেশি মিডফিল্ডার এখন নেই, বাট তারপরও তারা কিন্তু দানিশ ফারুক এবং তার সঙ্গে আর কি ভিবিন মোহনন তাদের দিয়ে কাজ চালাচ্ছে। মোহাম্মদ আজাহার তাকে নিয়ে আসছে, সেও ভালো করছে। তো ওভারঅল ভুকোমানোভিচ একটা ভালো কাজ করছে ইয়ং প্লেয়ারদের নিয়ে। তো তাদের টিমেও সমস্যা আছে, যেরকম সমস্যা মোহনবাগানে আছে। মোহনবাগানের সব থেকে বড় সমস্যা হয়ে গিয়েছে ডিফেন্স নিয়ে। আনোয়ার আলী ছিটকে যাবার পর সেই জায়গাটাই মোহনবাগান কোচ কাউকে ঠিক করতে পারেনি। তিন ডিফেন্সে খেলতে গেলে আনোয়ারের মতো একটা প্লেয়ারকে অবশ্যই দরকার ছিল, তাকে মোহনবাগান হিউজলি মিস করছে। এবং অ্যাকচুয়ালি আনোয়ার, হেক্টর তারা কিন্তু প্রথম দিকে পেছন থেকে টিমটাকে লিড করছিল। আনোয়ার চলে যাবার পর হেক্টরও কিছুটা ফর্ম হারিয়েছে, সেই জিনিসটা মিসিং লাগছে। লাস্ট ইয়ার অব্দি প্রীতম কোটাল সেই কাজটা করতো, একটা ক্যাপ্টেনের অনফিল্ড যা করা উচিত, টিমকে উদ্বুদ্ধ করা বা পেছন থেকে লিড করা, সেই জিনিসটাও কিন্তু মিসিং আছে। হয়তো প্রীতমের থেকে কোয়ালিটি ওয়াইজ দেখতে গেলে আনোয়ার আলী বেটার সাইনিং ছিল, বাট চোট পেয়ে গিয়েছে, কি করা যাবে। তবে প্রীতম কোটালের লিডারশিপ স্কিলটা কিন্তু অবশ্যই মোহনবাগানের জন্য একটা পজিটিভ ব্যাপার ছিল। তার সঙ্গে কার্ল ম্যাকহিউক থাকতো, সেও কিন্তু টিমটাকে লিড করতো। বর্তমানে এই টিমটাতে লিডারের কথা বললে কিছুটা ব্র্যান্ডন হ্যামিলকে দেখে মনে হয় যে সে একটা লিডারশিপ মানে ভাব দেখানোর চেষ্টা করে, বাকি কিন্তু কাউকে দেখে সত্যি বলতে কি মনে হয় না যে টিমটাকে অনফিল্ড লিড করার চেষ্টা করছে। এটাও কিন্তু সত্যি কথা। সব দোষ আবার কোচকেও দেওয়া যায় না, প্লেয়ারদেরও দোষ নিতে হবে। তো সেখানে এই যে Kerala ম্যাচটা হতে চলেছে, একটা বিগ ব্রেকে যাবার আগে একটা বড় ম্যাচ হতে চলেছে। অবশ্যই সুপার কাপ আছে, বাট আইএসএল তো আবার অনেকদিন বাদে আসবে। তো সেক্ষেত্রে কিন্তু যে প্লেয়াররা আছে তাদেরকে ফুল মোটিভেশন নিয়ে নামতে হবে, মোহনবাগান জার্সিটার জন্য খেলতে হবে, সমর্থকদের কথা ভেবে খেলতে হবে। নয়তো কিন্তু এই ম্যাচটা হেরে গেলে মোহনবাগান কিন্তু লিগ শিল্ডের দৌড় থেকে বেশ খানিকটা পিছিয়ে পড়বে, অনেকটা পিছিয়ে পড়বে। তো এই ম্যাচটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ হবে। বাকি যেটা বলছিলাম যে ইভান ভুকোমানোভিচ সে যেমন প্লেয়ার তৈরি করছে, রিজার্ভ টিমের প্লেয়ারদের উপর ভরসা দেখাচ্ছে, সেটা জুয়ান ফেরান্দোকেও দেখাতে হবে। টিমের ডিফেন্ডারের অভাব আছে। এই ম্যাচে কিন্তু অবশ্যই হেক্টর ইউস্তে আর আশিস রায় তারা ফিরবে, তাদেরকে এক ম্যাচেরই ব্যান করা হয়েছিল, সেটা তারা কাটিয়ে ফেলেছে। লিস্টন চার ম্যাচের ব্যান খেয়েছে। তো হেক্টর ইউস্তে আর আশিস রায় ফিরলে কিন্তু ডিফেন্সে অপশান বাড়বে। তবে সেখানেই আবার ব্র্যান্ডন হ্যামিল সে হ্যামস্ট্রিং ইনজোর্ড করে ফেলেছে, এই ম্যাচে তার খেলার সম্ভাবনা বেশ খানিকটা কম। বাকি সাহাল অ্যাভেলেবেল আছে কিনা বা প্রথম থেকে স্টার্ট করতে পারবে কিনা সেটা নিয়েও এখনো আপডেট পাওয়া যাচ্ছে না। সাহাল তো আগের দিন বেঞ্চে ছিল, বাট স্টার্ট করেনি। তো আমার মনে হয় কোচ জুয়ান ফেরান্দোকে কিন্তু একজন ইয়ং প্লেয়ারের উপর বা ইয়ং ডিফেন্ডারের উপর ভরসা করতে হবে। সেটা রাজ বাসফোর হতে পারে, সুমিত রাঠি হতে পারে, অথবা রবি রানার মতো কেউ হতে পারে। কাউকে একটা ভরসা করতে হবে। চার ডিফেন্সে যাওয়াটাই হয়তো বেস্ট অপশন হবে। তিন ডিফেন্সের অবস্থা আমরা লাস্ট ম্যাচে দেখেছিলাম। সেক্ষেত্রে যদি আমরা মোহনবাগানের প্লেইং ইলেভেন বানাই, পার্সোনালি যদি আমাকে বলো, আমি ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনটা প্রেফার করবো। গোলে বিশাল কায়েতকে রেখে রাইট ব্যাক আশিস রায়, দেন সেন্টার ব্যাকের কথা বললে হেক্টর ইউস্তে, তার সঙ্গে বাঁদিকে শুভাশিস বোসকে হয় লেফট সেন্টার ব্যাক খেলাতে হবে অথবা লেফট ব্যাক খেলাতে হবে, এবং সেক্ষেত্রে সুমিত রাঠিকে কিন্তু নিয়ে আসা যেতে পারে। যদি Subhasish Bose left centre back খেলে সুমিত রাঠি লেফট ব্যাক হতে পারে, অথবা সুমিত রাঠিকে লেফট সেন্টার ব্যাক খেলিয়ে শুভাশিস বোসকেও লেফট ব্যাক রাখা যেতে পারে। এবার শুভাশিসের জন্য লেফট ব্যাকের জায়গাটাই আসল জায়গা, বাট তারপরও সেন্টার ব্যাকের জায়গাতে এক্সপিরিয়েন্স লাগবে, যেখানে Kerala র দুটো মানে ভালো স্ট্রাইকার কোয়ামে পেপড়ার যে লাস্ট ম্যাচে দুর্দান্ত খেলেছে, দিমিত্রি ডিয়ামেন্টাকোস, তাদের এগেনস্টে তাদেরকে ট্যাকেল করার জন্য, সেই জন্য শুভাশিসকে যদি as a left centre back খেলানো হয় সেটাও খুব একটা খারাপ চয়েস হয়তো হবে না। এবং সেক্ষেত্রে লেফট ব্যাক হিসেবে সুমিত রাঠির উপরে ভরসা করা যেতে পারে, অথবা রবি রানার মতো কাউকে ওই জায়গাটায় খেলানো যেতে পারে। এখন যা পরিস্থিতি, ইয়ংস্টারদের ভরসা অবশ্যই মোহনবাগান কোচকে কিন্তু করতে হবে। দেন সেন্ট্রাল মিডফিল্ডের কথা বললে পার্সোনালি আমি যেরকমটা চাই, যদি সাহাল অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে থাপার সঙ্গে বুমো সেন্ট্রাল মিডফিল্ডে, দেন নম্বর টেন রোলটা সাহাল, একটা উইং থেকে দিমিত্রি পেত্রাতোস অপারেট করতে পারে বাঁদিকের উইং থেকে যেখানে অপশান কম মনে হচ্ছে, ডান দিকের উইং থেকে মানভীর সিং এবং as a striker Jason Cummings, যেখানে দরকারে কিন্তু কামিংস মাঝে মধ্যে লেফট উইংয়ে চলে যেতে পারে এবং পেত্রাতোস স্ট্রাইকার খেলতে পারে। এইভাবে পজিশন এক্সচেঞ্জ করে খেলতে পারে Kerala র ডিফেন্সের এগেনস্টে, সেটা হয়তো একটা ভালো প্লেয়িং ইলেভেন হতে পারে। আর যদি সাহাল শুরু থেকে খেলার মতো জায়গায় না থাকে সেক্ষেত্রে আমি যেটা চাই সেটা হচ্ছে নম্বর টেন রোলটায় পেত্রাতোস খেলুক, কামিংসকে লেফট উইং থেকে খেলাক, সেখান থেকে সে হয়তো আরও বেশি এফেক্টিভ হতে পারে। ডান দিকে মানভীর এবং অ্যাজ এ স্ট্রাইকার আমার মনে হয় সেই জায়গাটায় কিন্তু যেহেতু Kerala দুটো ফরেন ডিফেন্ডার খেলাচ্ছে, যে কোনো স্ট্রাইকারের পক্ষেই চাপ হবে, সেখানে I think কিয়ানকে ইউজ করা যেতে পারে। এবার কিয়ানের অবশ্যই এক্সপিরিয়েন্স কম, বাট তার মধ্যে যে ছটফটানি ভাব আছে সেটা কিন্তু Kerala র স্ট্রাইকারদের ব্যস্ত রাখবে, বাকিদের কাছে কিন্তু সে সুযোগ খুলে দিতে পারে। যেখানে কামিংস বা সাদিকু তারা ওই জায়গাটায় খুব বেশি মুভমেন্ট করছে না, ফলে কিন্তু অপোনেন্টের ডিফেন্ডারদের মানে কাজটা সোজা হয়ে যাচ্ছে। সেই জায়গায় I think Kiyan এমন একটা প্লেয়ার যে কিন্তু অপোনেন্টের ডিফেন্ডারদের কাজটা শক্ত করতে পারে। দরকারে কিন্তু কিয়ান মাঝে মধ্যে উইংও চলে যেতে পারে, কামিংস চলে আসতে পারে মাঝখানটায়, পজিশন এক্সচেঞ্জ করে খেলতে পারে। I think attacking ওয়াইজও মোহনবাগানের জন্য এটাই একটা ভালো অপশন হবে, কারণ এই ম্যাচটা মোহনবাগানকে ডিফেন্সও যেমন করতে হবে সেরকম জেতার জন্যও দেখতে হবে। লাস্ট দুটো ম্যাচে মোহনবাগান পুরোপুরি পয়েন্ট হারিয়েছে, এই ম্যাচ থেকে তিন পয়েন্ট তো অবশ্যই লাগবে মোহনবাগানের লিগ শিল্ডে দৌড়ে টিকে থাকার জন্য। তবে যাই হোক, এটা পার্সোনালি আমার থট। জুয়ান ফেরান্দো হয়তো এত কিছু ভাববে না, সে ডাইরেক্টলি একটা ডিফেন্সিভ মিডফিল্ডার নিয়ে আসবে, পছন্দের গ্ল্যান মার্টিন্স অথবা দীপক টাঙ্গারিকে, তার পাশে অনিরুদ্ধ থাপা খেলবে, দেন ডান দিকের উইং থেকে মানভীর, বাঁ দিকের উইং থেকে হয়তো বুমোকে অপারেট করাতে পারে, দেন স্ট্রাইকার কামিংস, তার পেছন থেকে দিমিত্রি পেত্রাতোস। এটা হয়তো জুয়ানের স্ট্র্যাটেজি হবে। তবে একটা জিনিস আমি অবশ্যই বলবো, রিসেন্ট টাইমের খেলা দেখে যা মনে হয়েছে কামিংসের থেকে কিন্তু কিয়ান নাসিরিকে বেশি এফেক্টিভ লেগেছে।
বাকি তোমরা তোমাদের মতামত এই ব্যাপারে কমেন্টে জানিও। উল্টো দিকে যদি আমরা Kerala র প্লেইং ইলেভেন নিয়ে কথা বলি, Kerala simply four four two ফরমেশনে খেলবে। তাদের goalkeeper Sachin Suresh, right back খেলবে প্রীতম কোটাল, লেফট ব্যাক নাওচা সিং, দুটো সেন্টার ব্যাক মিলোস ড্রিঙ্কিচ, যেই প্লেয়ারটা কিন্তু Kerala র ডিফেন্সে অনেক কিছু অ্যাড করেছে। মিলোস ড্রিঙ্কিচ দুর্দান্ত খেলছে, তার পাশে লেসকোভিচ আরও একটা দারুণ ডিফেন্ডার। মিডফিল্ডের কথা বললে সেখানে ভিবিন মোহনন, সে ডিফেন্সিভ মিডফিল্ডারের রোলটা প্লে করবে। তবে ভিবিন কিন্তু আগের দিন ইনজিওর্ড হয়েছিল, অ্যাভেলেবেল আছে কিনা দেখতে হবে, নয়তো হয়তো ওই জায়গাটায় মোহাম্মদ আজাহারকেও Kerala খেলাতে পারে। তার পাশে ড্যানিস ফারুক, যে কিন্তু খেলবে তোমার বক্স টু বক্স মিডফিল্ডারের রোল, কখনো ডিফেন্সও করবে, কখনো আপফ্রন্টে গিয়ে মানে স্ট্রাইকারের জায়গাতেও চলে যাবে। দুটো উইংয়ের কথা বললে বাঁ দিক দিয়ে আইমেন খুব ভালো খেলছে, ডান দিক দিয়ে সেক্ষেত্রে স্টার্ট করতে পারে রাহুল কেপি, আর আপ ফ্রন্টে দুটো স্ট্রাইকার দিমিত্রি ডিয়ামেন্টেকোস এবং তার সঙ্গে তোমার কোয়ামে পেপড়া। এটা কিন্তু Kerala ব্লাস্টার্সের প্লেইং ইলেভেন হতে পারে। এখানে আর একটা প্লেয়ারের দিকে নজর থাকবে, সেটা হচ্ছে প্রীতম কোটাল। প্রীতম কোটাল মোহনবাগানের এগেনস্টে খেলতে চলেছে, ম্যানেজমেন্ট তাকে রাখেনি, তো সেও হয়তো অনেক কিছু প্রুভ করতে চাইবে। সেখানে মোহনবাগানের বাঁদিকের উইংয়ে কে খেলে সেটা একটা দেখার বিষয় হবে, হুগো খেলে নাকি কিয়ান খেলে নাকি অন্য কেউ খেলে, পেত্রাতোস খেলে, তার সঙ্গে একটা প্রীতম কোটালের কিন্তু ভালো লড়াই হতে পারে। প্রীতম অবশ্যই চাইবে কিছু প্রুভ করার জন্য। উল্টো দিকে সাহাল যদি খেলে সেও তার প্রাক্তন টিমের এগেনস্টে কিছু প্রুভ করতে চাইবে, যদিও সাহালের জন্য কাজটা একটু কঠিন হবে কারণ ইনজুরি কাটিয়ে ফিরছে। তো সেক্ষেত্রে প্রবীর দাসও আছে Kerala র টিমে, হয়তো তাকেও আমরা অ্যাজ এ সাবস্টিটিউট দেখতে পাবো। তো মোহনবাগানের এগেনস্টে মোহনবাগানের ঘরের ছেলে প্রীতম কোটাল, প্রবীর দাসেরা কেমন খেলে সেই দিকেও নজর থাকবে। তো অবভিয়াসলি একটা ভালো ম্যাচ আমরা আশা করতে পারি, কম্পিটিটিভ ম্যাচ আমরা আশা করতে পারি। তবে এই মুহূর্তে Kerala ব্লাস্টার্স এফসি তারা বেশি ভালো ছন্দে আছে, বেশি ভালো ফর্মে আছে, বেশি ভালো ফুটবল খেলছে। বাট অন পেপার দেখলে মোহনবাগানের এই টিমটা কিন্তু অনেক শক্তিশালী আছে। তারা যদি ভালো ফুটবল খেলতে পারে, নিজেদের সেরা খেলাটা খেলতে পারে, অবশ্যই তারা কিন্তু ঘরের মাঠে Kerala কে হারাতে পারবে। তবে সেই ফর্ম বা ছন্দ সেই জিনিসটাই মোহনবাগানের খেলায় মিসিং। তো সেক্ষেত্রে Kerala ভাববে তারা হয়তো এই ম্যাচটাই কিছুটা এগিয়ে আছে। বাট অফকোর্স যেটা বললাম যে ওভারঅল টিম দেখলে কিন্তু মোহনবাগানের টিমটা অনেক বেশি শক্তিশালী, প্লেয়াররা যদি নিজেদের পোটেন্সিয়াল অনুযায়ী খেলতে পারে ভালো রেজাল্ট অবশ্যই পসিবল। তো সেটা আসে কিনা সেটাই দেখার। বাকি তোমাদের মতে মোহনবাগানের প্লেইং ইলেভেন কি হতে পারে কমেন্টে জানিও। তোমরা এই ম্যাচ থেকে কি রেজাল্ট এক্সপেক্ট করছো সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।